Hey everyone, this is me Ashikbillahsayem. Welcome to my new blog. So কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো অ্যান্ড আমিও অনেকটা ভালো আছি। তোমাদের সাথে আজকে আমি শেয়ার করতে যাচ্ছি আমার বিকেলের নাস্তা। সো আমরা ব্যাচেলারে থাকি, সো আমার সাথে আমি আর আমার বন্ধু আছে। সো সে আর আমি নাস্তা খাচ্ছি, আর সেই ভিডিওটা ভাবলাম একটু ইউটিউবে শেয়ার করি তোমাদের সাথে। সো তাই চলে আসলাম, আমরা খাচ্ছি, তোমরা দেখো। সো এই যে প্রথমত মুড়ি আর চানাচুর আর সাথে কয়েকটা খেজুর বাস খেলাম, আর তার সাথে কয়েকটা ডিম, এই যে কোয়েল পাখির ডিম, জাস্ট ছিলাইতে অর্ধেকটার কয়েকটা ছাল ছুল উঠতে গেছে, বুঝোই তো। এবার খামু আর তোমরা দেখো। এদিকে আসো, এদিকে আসো। আমার বন্ধু শরম করে বুঝছো, আইতে চায় না, না আইলে নাই কিতা করতাম। ধরো গেল গেল গেল। সো আজকে ভ্যালেন্টাইন্স, আর এই দিন উপলক্ষে এই যে আমরা কোয়েল পাখির ডিম গিলতেছি। যারা যারা খাইতে পছন্দ কমেন্ট বক্সে কমেন্ট করো, পার্সেল বানায় দিয়ে পাঠাম। সো এই যে মুড়ি খাচ্ছি, এই খাও মুড়ি খাও মুড়ি খাও, সাথে খেজুর খাচ্ছি। হুম হুম জাস্ট ওয়াও। একটু পানি খাইয়া লই, শান্তি। এমনি মানুষ কয় পানির অপর নাম জীবন, পানি না খাইলে তাহলে গলায় আটকে মরেই যেতাম গা। এ তুই কয়টা ডিম খাইছস? গাইজ আমি ভিডিও করার তালে সব ডিম খাইয়া লাইছিল ছ্যাঁচড়া ফ্রেন্ড গেল। হুম মুড়ি খা মুড়ি খা। সো গাইজ সবাই আবার লোভ দিও না, ঠিক আছে? মানে আমি খাচ্ছি, আমার খাওয়াটা তোমাদের সাথে শেয়ার করতেছি। হুম ভালো লাগলে কমেন্ট বক্সে কমেন্ট করে পার্সেল বানিয়ে দিয়ে পাঠাবো, ঠিক আছে? হুম কারণ খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি রমজান আসতেছে, এমন একটা সন্ধ্যা সবারই আসবে, সুন্দর একটা সন্ধ্যা সবাই স্পেন্ড করবে দারুণভাবে। আহ কি শান্তি। আমরা তার আগেই মানে প্রিপারেশন নিচ্ছি যে এভাবে খাবো, ঠিক আছে? এমনই করে খাবো, আর তখনও তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করবো, ঠিক আছে? খাই আগে দেখো। হুম আমি ডিম খাও, মানে কি আর বলবো, জাস্ট ওয়াও, ঠিক আছে? সো গাইস, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরের ভিডিওয়। সো আজকের মতন বিদায় জানিয়ে এখানে শেষ করছি। সো লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না, আর বেশি বেশি কপি লিঙ্ক, ঠিক আছে? তো গেলাম, ঠিক আছে, গেলাম, আবার দেখা হচ্ছে অন্য সময়। Bye bye.